নমস্কার, আজকে আমরা শুক্র গ্রহকে নিয়ে আলোচনা করব। শুক্র কখন বানায় মানুষকে লাখ লাখ টাকার মালিক, এমনকি বেশ কিছু জায়গায় দেখা যায় যে শুক্র কিন্তু কোটিপতিও মানুষকে বানিয়ে দেয়। তাহলে জন্মছকের মধ্যে এমন কি প্লেসমেন্ট রয়েছে যেখানে শুক্র থাকলে কোটি কোটি টাকার মালিক হতে পারে বা লাখ লাখ টাকার মালিক হতে পারে? জন্মছকের মধ্যে এমন কিছু জায়গা রয়েছে, এমন কিছু ভাব রয়েছে যেই সমস্ত ভাবেতে এবং কিছু গ্রহ কম্বিনেশন রয়েছে যেই সমস্ত গ্রহের সাথে যদি শুক্র থাকে তাহলে পরে কিন্তু শুক্র বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এবং লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার মালিক অনেক সময় বানিয়ে দেয়। তাহলে এই বিষয়টা কিন্তু অবশ্যই বুঝতে হবে। তবে শুক্রকে নিয়ে চর্চা করার কিন্তু অনেক অনেক রকম চর্চা করার জন্য অনেক কিছু রয়েছে কিন্তু শুক্রকে নিয়ে, কারণ একটি শুক্র গ্রহটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্রের মতে। আমরা জানি যে শুক্র অর্থের দেবতা, অর্থাৎ শুক্র থেকে আমরা অর্থ এবং বিলাসিতা, ভৌতিক সুখ এবং কিছু রোগ ব্যাধিও বিচার করি। তবে আজকে আমরা শুক্রের অর্থকে নিয়ে বিচার করব। তাহলে শুক্র কখন আমাদেরকে কোটি কোটি টাকা দেয় বা কখন কখন আমাদেরকে লাখ লাখ টাকার মালিক বানিয়ে দেয়? জন্মছকে যদি শুক্র এই সমস্ত প্লেসমেন্টে থাকে, আমি যে সমস্ত প্লেসমেন্টের কথা বলবো, তাহলে সেই সমস্ত প্লেসমেন্টে শুক্র থাকলে পারে কিন্তু আপনি অবশ্যই ভাগ্যবান। এবং এখন হয়তো আপনার অবস্থা অতটা ভালো নেই, কিন্তু একটা সময় পাশা ঘুরবেই এবং আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন বা লাখ লাখ টাকার মালিক আপনি হয়েই যাবেন। তাই আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আপনি অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নিন আপনার জন্মছকের মধ্যে শুক্র কি এরকম জায়গায় রয়েছে বা এই সমস্ত গ্রহের সঙ্গে রয়েছে। যদি থাকে তাহলে পারে কিন্তু পাশা ঘুরবেই এবং আপনিও একদিন অনেক টাকার মালিক হয়ে উঠবেন। তো আমরা অবশ্যই অনুষ্ঠানে চলে আসব। আজকের অনুষ্ঠানটি হচ্ছে জ্যোতিষের যারা স্টুডেন্ট তাদের জন্য এবং যারা সাধারণ মানুষ তাদের জন্য কিন্তু আজকের অনুষ্ঠানটি, কারণ আমি এত সরল ভাষায় বুঝিয়ে বলবো যেটা কিন্তু আপনি নিজেই নিজের বাড়িতে বসে নিজের জন্মছক থেকে বিচার করে আপনি নিজেই দেখে নিতে পারবেন কি শুক্র এরকম এরকম জায়গায় আছে কিনা। আর যদি থাকে তাহলে আপনি মাথায় রাখবেন একদিন না একদিন আপনার পাশা ঘুরবেই এবং আপনিও প্রচুর টাকার মালিক হয়ে উঠবেন। তাহলে চলুন শুরু করা যাক। অবশ্যই আমরা অনুষ্ঠান শুরু করব, তবে অনুষ্ঠান শুরু করার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা কিন্তু অবশ্যই জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আজকের অনুষ্ঠানটা কিন্তু মনে করবেন না যে এটা ফাইনাল অনুষ্ঠান, এটা কিন্তু পার্ট ওয়ান। পরবর্তী সময় একটি পার্ট টু করব। সেই পার্ট টু এর মধ্যে আমি শুক্রকে নিয়ে আরও বেশ কয়েকটি কথা বলবো। তবে আজকের অনুষ্ঠানটিকে দেখে আপনারা কিন্তু অবশ্যই মিলিয়ে নিন আপনাদের শুক্রটি কোন প্লেসমেন্টে রয়েছে। মনে করা যাক আজকে যে কথাগুলো বলবো সেই কথাগুলোর সাথে আপনার জন্মছকের মধ্যে শুক্রটি মিলল না, তাহলে নিরাশ হবেন না। এরপরে আমি পার্ট টু করব, সেখানেও বেশ কিছু নিয়ম বলবো, সেই নিয়মগুলোর মধ্যেও যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনি অনেক টাকার মালিক হতেই পারবেন। তবে আজকের অনুষ্ঠানটি সাধারণ একটি বিচার, অর্থাৎ জ্যোতিষের স্টুডেন্টরা তো অবশ্যই মনে রাখবে, এবং জ্যোতিষের যারা স্টুডেন্ট নয়, যারা জ্যোতিষকে ভালোবাসেন বা জ্যোতিষকে শ্রদ্ধা করেন বা জ্যোতিষকে কিছুটা বোঝার চেষ্টা করেন, তারাও কিন্তু খুব মনোযোগ সহকারে নিজের জন্মছকটাকে দিয়ে মিলিয়ে নিন যে শুক্র এই সমস্ত জায়গায় বা এই সমস্ত গ্রহের সঙ্গে রয়েছে কিনা। আমরা চলে আসবো সরাসরি অনুষ্ঠানেতে। দেখুন, আমি অনুষ্ঠানের মধ্যে লিখেছি শুক্র বানাবে কোটিপতি। আপনার কি এই যোগ আছে? দেখে নিন। তাহলে শুক্র কখন কোটি টাকার মালিক বানিয়ে দেয়, এই বিষয়টাকে নিয়েই আমাদের অনুষ্ঠান। তাহলে শুক্র গ্রহটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ, তাই শুক্রকে দেখতে হবে কিছু প্লেসমেন্টের উপরে। তাহলে শুক্র গ্রহটি কখন কোটি কোটি টাকার মালিক বানায়? তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে আমাদের অর্থ এবং আমাদেরকে অর্থকেন্দ্রিক যে দুটি ভাব রয়েছে সেই দুটি ভাব কি কি। তাহলে অর্থকেন্দ্রিক ভাব হচ্ছে লগ্ন, অর্থাৎ লগ্নের সেকেন্ড হাউস এবং ইলেভেন্থ হাউস। এই যে দুটি ভাব, এই দুটি ভাব থেকে আমরা অর্থ বিচার করি। তাহলে পরে আমরা ধরে নিলাম আমাদের, আমরা মনে করে নিলাম একজন মানুষের বৃশ্চিক লগ্ন, তাহলে তার সেকেন্ড হাউস এই ঘরটা এবং তার ইলেভেন্থ হাউস এই ঘরটা। এই দুটি ঘরের মধ্যে যদি শুক্র থাকে, এই দুটি ঘরের মধ্যে একটা কথা মাথায় রাখবেন যে আপনারা হয়তো মনে করছেন এই একাদশ ঘরটা কন্যা রাশি, এখানে শুক্র নিচস্থ হয়ে যায়, তো এখানে কোনো বড় কথা নেই, শুক্র থাকলেই হবে। এবং এই ঘরের মালিক, এই ঘরের মালিক অর্থাৎ এই ঘরের মালিককে, এই ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি আর এই ঘরের মালিক হচ্ছে বুধ। এই ঘরের মালিক যদি কোনোভাবে নবম স্থানে চলে যায়, অর্থাৎ লগ্নের নাইন্থ হাউসে যদি চলে যায়, তাহলে লগ্নের নাইন্থ হাউস হচ্ছে কোনটা? কর্কট রাশি। এইখানে যদি বৃহস্পতি বা বুধ থাকে, আর এই ঘরের মালিক অর্থাৎ এই ঘরের মালিককে চন্দ্র, এই ঘরের মালিক যদি কোনোভাবে কোনো কোণে চলে আসে বা কেন্দ্রে চলে আসে, কেন্দ্রে থাকলে পরে নিজের মিত্র গ্রহের ঘর হতে হবে, তাহলে কোণ মনে করলাম এইটা, এখানে যদি চলে আসে তাহলে সেই মানুষ কোটিপতি হবেই একটা না একটা সময়। তার কোটি কোটি টাকার মালিক সে হয়ে যাবে, লাখ লাখ টাকা তার সঙ্গে মালিকের সঙ্গে সে প্রচুর সম্মান প্রাপ্তিও করতে পারবে। এটা একটি ক্রাইটেরিয়া বললাম, অর্থাৎ লগ্নের দ্বিতীয় ঘর বা একাদশ ঘরের মধ্যে শুক্র থাকতে হবে, এই ঘরের মালিক, এই ঘরের মালিক কোণে অর্থাৎ নবমভাবে থাকতে হবে, আর নবম ভাবের অধিপতি কোনো কোণে থাকতে হবে। কোণ মানে হচ্ছে কি, এটা পাঁচ, এটা এক, আর এটা নয়, তাহলে এই ঘরের মধ্যে থাকতে হবে। নবম ঘরের মালিক যদি এখানেই থাকে, নবম ঘরের মালিক যদি পঞ্চমে থাকে, নবম ঘরের মালিক যদি লগ্নে থাকে, তাহলে শুক্র কিন্তু কোটি কোটি টাকা দেয় বা জীবনের সমস্ত সুখ দিয়ে দেয়। এটা একটি ক্রাইটেরিয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে যে শুক্র যদি শুক্র যদি রাহুর সঙ্গে থাকে, শুক্র যদি রাহুর সঙ্গে থাকে এবং যদি সেই শুক্রটি তৃতীয়, ষষ্ঠ, একাদশ বা দ্বিতীয় এই ঘরগুলোর মধ্যে থাকে, তৃতীয়, ষষ্ঠ, একাদশ বা দ্বিতীয়, ঠিক আছে, তাহলেও পারে কিন্তু শুক্র কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেয়। আবার আর একটি বিষয় দেখতে হবে, শুক্র যদি কোনোভাবে শুক্র যদি কোনোভাবে বৃহস্পতির সঙ্গে থাকে তাহলেও কিন্তু কোটি টাকার মালিক একটা সময় বানিয়ে দেয় বা লাখ লাখ টাকার মালিক একটা সময় বানিয়ে দেয়। এই জাতকের ব্যবসা খুব ভালো হয় এবং এই জাতকের মান সম্মান বৃদ্ধি করিয়ে দেয় এবং এই জাতক কিন্তু নিজের ট্যালেন্টে, কিন্তু নিজের প্রতিভার দ্বারা, নিজের চেষ্টার দ্বারা জীবনে প্রচুর অর্থ উপার্জন করে নিতে পারে। আবার আরেকটি কথা বলবো, এটা খুব ভালো করে মাথায় রাখবেন। শুক্র এমন একটি গ্রহ, শুক্র হচ্ছে এমন একটি গ্রহ যেই ঘরে থাকবে সেই ঘরের পরের ঘরটার মধ্যে শুক্র কিন্তু প্রভাব দেয়। তাহলে শুক্র যদি মনে করা যাক অষ্টমে রয়েছে, তাহলে শুক্র কিন্তু নাইন্থ হাউসেও প্রভাব দেবে। তাহলে এবারে আমরা যদি দেখি কোনো লগ্নের অষ্টম স্থানের মধ্যে শুক্র রয়েছে, তাহলে এক তো অষ্টম স্থান এবং তার নবম স্থানের মধ্যে শুক্রের প্রভাব চলে আসবে। তাহলে পরে শুক্র যদি অষ্টমে থাকে একা বা মিত্র গ্রহের সঙ্গে, মানে শুক্রের মিত্র গ্রহের সঙ্গে যদি অষ্টমে থাকে অষ্টমে থাকে তাহলেও কিন্তু সেই জাতককে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে। আবার শুক্র যদি দশম ঘরে থাকে, টেন্থ হাউসের মধ্যে একা বসে রয়েছে এবং দশম ঘরের অধিপতিটা যেন ভালো হয়, দশম ঘরে অর্থাৎ শুক্র অষ্টমে গেছে, অষ্টম থেকে নবমেও দৃষ্টি মানে প্রভাব ফেলছে, কিন্তু অষ্টমের মালিকটা যেন ভালো অবস্থায় থাকে। শুক্র মনে করা যাক দশমে গেছে, তাহলে দশমের মালিকটাও যেন ভালো থাকে, তাহলে দশম থেকে শুক্র একাদশেও প্রভাব দেবে, তাহলে সেই সময় শুক্র কিন্তু লাখ লাখ টাকার মালিক বানিয়ে দিতে পারবে। এবার আমরা ডি ওয়ান চার্টের কিছুটা অংশ তো বুঝলাম, এরপরে হচ্ছে আমরা দেখব একটু নবাংশের মধ্যে। নবাংশটা খুব গুরুত্বপূর্ণ। নবাংশের মধ্যে শুক্র যদি নবাংশের মধ্যে শুক্র যদি শুভ রাশির মধ্যে থাকে বা স্বগৃহে থাকে, অর্থাৎ শুক্র গৃহ হচ্ছে কি এইটা আর এইটা, বৃষ এবং তুলা, তাহলে শুক্র যদি আর এই জায়গাটা উচ্চস্থ হয়, শুক্র যদি একা বৃষ, তুলা অথবা মীন রাশির মধ্যে থাকে, আর নবাংশের মধ্যে যদি মানে নবাংশের মধ্যে শুক্র যদি বৃষ, তুলা, মীন রাশির মধ্যে থাকে, আর নবাংশের মধ্যে যদি এই ঘরগুলোর মালিক, এই ঘরগুলোর তো দুটো মালিক হচ্ছে শুক্রই, আর এই ঘরটার মালিক হচ্ছে মিনের ঘরে যদি থাকে, তাহলে এই ঘরের মালিক বৃহস্পতি, তাহলে নবাংশের মধ্যে বৃহস্পতি যদি দেখা যায় বলশালী হয়ে থাকে, বলশালী কোথায় কোথায় হয় বৃহস্পতি? এই জায়গাটায় হতে পারে, এই জায়গাটায় হতে পারে, তবুও মানুষ কিন্তু কোটিপতি হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে। এছাড়াও শুক্র কিন্তু দেখা যায় যে শুক্র কিন্তু অনেক সময় পঞ্চম ঘরের মধ্যে রাহুর সঙ্গে থেকে কোটিপতি বানাতে পারে। শুক্র কিন্তু অনেক সময় দেখা যায় শুক্র কিন্তু অনেক সময়তে দ্বাদশ ঘরের মধ্যে রাহুর সঙ্গে থেকে দ্বাদশ ঘরের মধ্যে রাহুর সঙ্গে থেকে কোটি কোটি টাকার মালিক বানায়। তবে এই টাকাটা কিন্তু একটু উল্টোপাল্টাভাবে উপার্জন হতে পারে, একটু মানে দু নম্বর লাইন থেকে উপার্জন হতে পারে, অর্থাৎ সিধে সিধে উপার্জন নয়, তবে এখানে কিন্তু লাখ লাখ টাকা বানিয়ে দেয়। তাহলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে শুক্রকে নিয়ে শুক্র কখন কোটি কোটি টাকার মালিক বানাবে? শুক্র যখন রাহুর সঙ্গে থাকবে তৃতীয় ষষ্ঠ দশম দ্বিতীয়তে, শুক্র যখন বৃহস্পতির সঙ্গে থাকবে, ঠিক আছে, এবং বৃহস্পতির সঙ্গে কিন্তু থাকলে পারে অবশ্যই বৃহস্পতি যেন শুভ ঘর ঘরে থাকে। তাহলে বৃহস্পতির শুভ ঘর কোনটা কোনটা? মীন হতে পারে, ধনু হতে পারে, সিংহ হতে পারে, এই সমস্ত ঘরের মধ্যে, এবং বিশেষ করে সিংহ, মীন এবং কর্কট এবং ধনু রাশির মধ্যে বৃহস্পতি কিন্তু বেশি ভালো হয়। তাহলে এই সমস্ত ঘরের মধ্যে যদি শুক্র থাকে তাহলে পরে এই শুক্র কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেয়। এবং এই বিষয়টাকে আমি পরবর্তী সময় একটি জন্মছককে দেখিয়ে বোঝাবো একজন মানুষের জন্মছক যে সে কিন্তু প্রচুর প্রচুর টাকার মালিক হয়েছে এই শুক্র বৃহস্পতির কম্বিনেশনে। এরপরে কিন্তু অষ্টবর্গ চক্র এবং নবাংশ থেকেও কিছুটা বোঝা যায়, ওখানে এত হিসাব নেই, ছোট ছোট একটা দুটো হিসাব থেকেই আপনাকে বুঝিয়ে ফেলা যাবে। তবে এই যে জন্মছকটিকে আমরা বিচার করলাম, এই জন্মছকটির মধ্যে কিন্তু আমরা যে কথাগুলো বললাম যে শুক্রের এই সমস্ত জায়গায় যদি প্লেসমেন্ট ক্রিয়েট হয়ে যায় তাহলে কিন্তু শুক্র কোটি কোটি টাকার মালিক অবশ্যই আপনাকে বানিয়ে দিতে পারে। এবারে খেয়াল রাখতে হবে শুক্র যদি জন্মছকের মধ্যে বলশালী হয়ে যায়, তাহলে শুক্র কীভাবে বলশালী হয়ে যায়? শুক্র যদি জন্মছকের মধ্যে বারো ডিগ্রির ওপরে থাকে এবং কোনো অশুভ গ্রহ দেখছে না বা কোনো কোনো অশুভ গ্রহ দেখছে না বা কোনো অশুভ গ্রহের সাথে নেই, তাহলেও কিন্তু কোটিপতি বানিয়ে দিতে পারে। শুক্র যদি কোনোভাবে জন্মছকের মধ্যে রবি যুক্ত হয়, শুক্র যদি কোনোভাবে জন্মছকের মধ্যে রবি যুক্ত হয় তাহলেও কিন্তু এই জাতকের জীবনে অন্যান্য দিকে ঝামেলা আনতে পারে। তবে এই জাতককে কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার সুযোগ করিয়ে দেয় এই শুক্র। সে কামাতে পারলো না সেটা আলাদা কথা, কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা কিন্তু এর হাতের সামনে থেকে ঘোরাঘুরি করবে, এরকম জায়গাটা করে দেবে। দেখুন শুক্র বেশ কিছু প্লেসমেন্ট রয়েছে যেখানে কিন্তু থাকলে শুক্র অবশ্যই আর্থিক উপার্জন দেবে। তবে আর্থিক উপার্জনটা তো আপনাকেই আলটিমেটলি করে নিতে হবে। এর জন্য দরকার লগ্নপতিকে খুব বলশালী হওয়া। লগ্নপতি যদি বলশালী হয় আর যদি শুক্র আমি যে প্লেসমেন্টগুলোর মধ্যে কথা বললাম সেই সমস্ত প্লেসে থাকে, তাহলে পরে এই শুক্র কিন্তু আপনাকে প্রচুর প্রচুর টাকার মালিক বানিয়ে দেবে। তাই এই শুক্রকে কখনোই কিন্তু হালকাভাবে নেবেন না, কারণ শুক্রের মধ্যে যে ক্ষমতা রয়েছে এই ক্ষমতা কিন্তু লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা, লাখ বা কোটি টাকা দেওয়ার ক্ষমতা রয়েছে। আর যদি এই শুক্র রাহুর মতো গ্রহের সঙ্গে কানেক্ট হয়ে যায় তাহলে পরে তো প্রচুর টাকা দেয়, ঠিক আছে, রাহুর দশা বা অন্তর্দশার মধ্যে। তবে এখানে কিন্তু একটি কথা খেয়াল রাখতে হবে, শুক্র কিন্তু অন্য কোনো পাপগ্রহ দ্বারা পীড়িত হলে তার পার্সোনাল লাইফের মধ্যে অনেক রকম প্রবলেম আনবে, তার বিবাহিত জীবনকে কেন্দ্র করে প্রবলেম আনবে, বিবাহকে কেন্দ্র করে প্রবলেম আনতে পারে, কিন্তু তাকে টাকার অভাব কিন্তু রাখবে না এই শুক্র। তাই এই যে সাধারণ যে আমি নিয়মটি বললাম, এটা কিন্তু আপনিও নিজে নিজে বারংবার অনুষ্ঠানটিকে দেখে নিজেই নিজের জন্মছকের মধ্যে মিলিয়ে ফেলতে পারবেন। শুধুমাত্র শুক্র মনে করা যাক এই সমস্ত প্লেসমেন্টের মধ্যে রয়েছে, কিন্তু তারপরেও আপনার অর্থ খুব বেশি আসছে না। আপনি মাথায় রাখবেন যে শুক্র কিন্তু আপনাকে অর্থ দেওয়ার জন্য বসে রয়েছে। আপনার লগ্নপতি লগ্নপতি কিন্তু স্ট্রং নেই বলে আপনি করতে পারছেন না। মনে করা যাক একটি আম গাছ থেকে, আম গাছের মাথা থেকে একটা হলুদ খুব সুন্দর আম আপনার দিকে আম গাছের মালিক ছুঁড়ে দিল, কিন্তু আপনি লুপতে পারলেন না, এর জন্য আমটা নর্দমায় পড়ে গেল। আপনি লুপতে পারলেন না, কিন্তু আমটা আপনি কিন্তু পেলেন। তাহলে আপনি লুপতে পারলেন না কেন? আপনার লগ্নপতিটা কমজোর হয়ে গেছে। তাহলে আপনি যদি লগ্নপতিকে বলশালী করেন বিভিন্ন প্রতিকারের মাধ্যমে, তখন কিন্তু আপনি এই শুক্রের লাভটা নিতে পারবেন। তাহলে পারে খুব সাধারণ কথা যে লগ্নপতি স্ট্রং হলে পারে শুক্র কিন্তু এই সমস্ত জায়গা দিয়ে দেবে। কিন্তু শুক্র কিছু কিছু অশুভ গ্রহের কম্বিনেশনে বিবাহিত জীবনকে খারাপ করে, কিছু রোগ ব্যাধি নিয়ে আসে, কিছু পার্সোনাল লাইফের মধ্যে কিছু প্রবলেম ক্রিয়েট করায়, ঠিক আছে, মানুষের সুখ শান্তিকে নিয়ে কিছু সমস্যা তৈরি করে। তো এইগুলো কিন্তু অন্য বিষয়। তবে শুক্র যদি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায়, এই কম্বিনেশনগুলোর মধ্যেই বানাবে কিন্তু। পরের দিনকে আর একটা অনুষ্ঠান করে আমি আরও সরলভাবে কিছু আরও কম্বিনেশন বলবো, সেই কম্বিনেশনগুলোর মধ্যেও কিন্তু দেখবেন শুক্র কিন্তু প্রচুর টাকার মালিক বানায় এবং সেই কম্বিনেশনগুলো আপনার জন্মছকের মধ্যে থাকতে পারে। আর যদি থাকে তাহলে আপনিও কিন্তু একদিন অনেক বড় হবেন। তাহলে এই অনুষ্ঠানটা কিন্তু ভালো করে নোট করে রাখবেন, এটা কিন্তু আপনাদের কাজে লাগবে। এবং এই অনুষ্ঠানটিকে দেখে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের নিজের জন্মছক খুলে মেলাবার চেষ্টা করুন। আর যদি মিলে যায় তাহলে আপনি মাথায় রাখবেন যে একদিন না একদিন তো এমন আসবে যেদিনকে আপনি প্রচুর টাকার মালিক হবেন। তবে এখনও যদি না হয়ে থাকে তাহলে নিরাশ হবেন না, হয়তো এখনও অবধি সেই কম্বিনেশান ক্রিয়েট হয়নি, কারণ যে কোনো কম্বিনেশান তখনই ভালো ফল দেয় যখন তার দশা অন্তর্দশা দেখতে পাওয়া যায়। তাহলে সেই সমস্ত দশা অন্তর্দশা আসলেই আপনি কিন্তু প্রচুর রাতারাতি কিন্তু আপনার ভাগ্য চেঞ্জ হয়ে উঠবে। তো এটাই হচ্ছে আজকের অনুষ্ঠান। আশা করছি আপনারা বুঝেছেন। তবে আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন যে এই অনুষ্ঠানটার ওপরে আপনাদের বক্তব্য কী রয়েছে, আর আপনারা কোন ধরনের অনুষ্ঠান দেখতে চাইছেন জ্যোতিষের শিক্ষামূলক, সেটাও কিন্তু লিখে দেবেন। আমি কিন্তু সেই বিষয়টাকে নিয়েও অনুষ্ঠান করব। যাই হোক, আজকে এখানে শেষ করলাম। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।